নমস্কার। দু হাজার পঁচিশ সালের মেষ রাশির লোকেদের কেমন যাবে এবং বৃষ রাশির লোকেদের কেমন যাবে তার সংক্ষিপ্ত একটি আলোচনা আজকে আপনাদের সামনে করব। মেষ রাশির সঞ্চয়ে এই বছর কম হবে, সেই তুলনায় খরচা কিন্তু অনেক বেশি হবে। তাই বলছি আর্থিক ব্যাপারে একটু সতর্ক থাকুন, কেননা না হলে জমা খরচের যে ব্যালেন্সটা সেটা কিন্তু করতে পারবেন না। কর্মে উন্নতি যথেষ্ট পরিমাণে রয়েছে এই বছরে এবং আর্থিক উন্নতিরও যোগ আছে। বিশেষ করে সরকারি চাকরি যারা করেন তাদের কথা বলছি, সেই সব কর্মচারীদের আর্থিক উন্নতির যথেষ্ট যোগ আছে এবং উন্নতিও আছে। অর্থপ্রাপ্তি কিন্তু মেষ রাশির লোকেদের এই বছরে হবে। সন্তানের শিক্ষার উন্নতি যথেষ্ট পরিমাণে দেখা যায়। মেষ রাশির পারিবারিক সমস্যা, ঝগড়া, অশান্তি এসব কিন্তু লেগেই থাকবে, যার পরে সংসারে মাথা গরম, বিরক্তি এইসব কিন্তু যথেষ্ট পরিমাণে হবে এই বছরে। তবে কেউ কেউ কিন্তু বন্ধুর সাহায্যার্থে সাংসারিক অশান্তির সলিউশন পেয়ে যাবেন এবং সেই অশান্তি থেকে বেরিয়ে আসবেন। ব্যবসায়ীদের পক্ষে বেশ ভালো সময়। এই সময় আপনারা সুযোগগুলোকে কাজে লাগান, লাগিয়ে ব্যবসায় আরো উন্নতি করার চেষ্টা করুন। পেটের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, নার্ভের সমস্যা কিন্তু আপনাদেরকে ভোগাবে। মেষ রাশির জাতকদের শুভ বার হলো রবিবার ও মঙ্গলবার। শুভ সংখ্যা নয়, শুভ রং হলো লাল। দু হাজার পঁচিশ সালের বৃষ রাশির লোকেদের কেমন যাবে তা সংক্ষেপে আলোচনা করব। বহু মানুষের সঙ্গে যোগাযোগ ঘটবে, তাদের মধ্যে কারো কারোর সঙ্গে আপনার ভালো সম্পর্ক তৈরি হবে এবং তাদের থেকে সাহায্যও পাবেন, ফলে জীবনে অনেক উন্নতি ঘটবে। ব্যবসার উন্নতির যোগ আছে বৃষ রাশির লোকেদের এই বছরে দু হাজার পঁচিশ সালে। বিভিন্ন ক্ষেত্রে আর্থিক উন্নতির যোগ রয়েছে। চাকরিতে প্রমোশন রয়েছে। চাকরি ক্ষেত্রে বিভিন্ন সমস্যার কিন্তু সম্মুখীন হতে হবে, এই ব্যাপারে আপনারা তৈরি থাকুন। আশাতীত উন্নতি, আর্থিক উন্নতি, বিশেষ করে যেটা আপনি ভেবে রেখেছেন যে এতটা আমার ইনক্রিমেন্ট হবে, এতটা বোনাস পাবো, সেরকম কিন্তু হবে না। যেরকম আশা করছেন সেরকম হবে না, কিন্তু হবে। শিক্ষাক্ষেত্রে ভালো ফলের আশা করা যায়। বৃষরাশির লোকেদের লিভারের সমস্যা, পেটের রোগ, পা ও পায়ের তলার দিকে বিভিন্ন রকমের সমস্যা হবে। বৃষরাশির লোকেদের শুভ বার হচ্ছে শুক্রবার ও শনিবার। শুভ সংখ্যা নয় এবং শুভ রং হচ্ছে সাদা। আমার ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন, পরবর্তীকালে বিভিন্ন রাশি নিয়ে আরও ডিটেলে আমি আলোচনা করে যাব এবং Astrospiritual Tanmay এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর জন্য আমাকে অনুপ্রাণিত করুন। Thank you.